আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আজকে ঝুমকার কালেকশন দেখবো। আমাদের সাথে এই মুহূর্তে ভাই আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 3 আনা 5 রত্তি 2 পয়েন্ট,
1 ভরি 3 আনা 5 রত্তি 2 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর এটা 21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেটের মধ্যে।
এরপর আরেকটা কালেকশন দেখছি, দেখেন এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 15 আনা 1 রত্তি 9 পয়েন্ট।
15 আনা 1 রত্তি 9 পয়েন্ট। ওকে, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন,
এটা হচ্ছে 1 ভরি 3 আনা 2 রত্তি 5 পয়েন্ট, 2 রত্তি 5 পয়েন্ট।
1 ভরি 3 আনা 2 রত্তি 5 পয়েন্ট। কতটা সুন্দর জাস্ট দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। এরপর আরেকটা হচ্ছে চাঁদবালির কালেকশন আমরা হচ্ছে দেখছি। এই চাঁদবালিটা কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে 11 আনা 4 রত্তি 5 পয়েন্ট।
11 আনা 4 রত্তি 5 পয়েন্ট, 5 পয়েন্ট।
অনেক সুন্দর, 11 আনা 4 রত্তি 5 পয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা ডিজাইন আমরা হচ্ছে দেখব, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর। এটা ওয়েটটা কত?
এটার ওয়েট হচ্ছে 7 আনা 4 রত্তি 8 পয়েন্ট, 4 রত্তি 8 পয়েন্ট।
7 আনা 4 রত্তি 8 পয়েন্ট। ওকে, এটা হচ্ছে 7 আনা 4 রত্তি 8 পয়েন্ট। বিউটিফুল একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে 13 আনা।
এটা হচ্ছে 13 আনা, দেখেন সুন্দর একটা কালেকশন আপনারা 13 আনার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই চমৎকার। এটা দেখেন,
এটা হচ্ছে 11 আনা 2 রত্তি।
এটা হচ্ছে 11 আনা 2 রত্তি। ওকে, বিউটিফুল, সিরিয়াসলি অনেক সুন্দর। নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে 1 ভরি 3 রত্তি 3 পয়েন্ট,
এটা হচ্ছে 1 ভরি 3 রত্তি 3 পয়েন্ট।
3 রত্তি 3 পয়েন্ট।
কতটা সুন্দর জাস্ট দেখেন।
এই একটা আছে, এটা হচ্ছে হলো 14 12 15 আনা, 15 আনা।
15 আনা। ওকে, নাইস। এটা হচ্ছে 15 আনা, সো নাইস। তো এরকম দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
21 22 ক্যারেটের মধ্যে অনেক।
এগুলো হচ্ছে পৃথিবী কানের দুলের মধ্যে, তাই না?
এগুলো হলো 7 আনা,
এটা খুব সুন্দর। আচ্ছা, 7 আনা এটা। এটা দেখেন, এগুলো হচ্ছে 7 আনা 6 আনা।
7 আনা, 6 আনা, 5 আনা পাবে।
এটা আবার 5 আনার মধ্যে দেখেন, এটা খুব সুন্দর। 5 আনার মধ্যে আমরা একটা কালেকশন পেয়ে যাচ্ছি, সো নাইস। হ্যাঁ, এটা হচ্ছে 5 আনার মধ্যে। আর এগুলোর ওয়েটটা একটু বেশি আছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন। এটা যেমন হচ্ছে আমাদের কত আনা আছে?
এটা আছে হচ্ছে 5 আনা, 21 ক্যারেট।
মাত্র 5 আনা। কতটা সুন্দর গর্জিয়াস একটা কালেকশন আপনার 5 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। এটা হচ্ছে আমির জুয়েলার্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা দেখেন, এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, তৃতীয়তলা, লিফটে 3, মিরপুর 10।